ভাই, পার্সেল কি আপনি অর্ডার করছিলেন?
হ্যাঁ।
এই যে ভাই আপনার পার্সেল।
কত হয়েছে এখানে?
120 টাকা। ভাই, আমার কাছে তো বাংতি নাই।
সমস্যা কি, বাংতি করে নিয়ে এসো, সামনে দোকান আছে।
ঠিক আছে ভাই, সামনে দোকান থেকে আমি ভাঙায় নিয়ে আসি টাকাটা।
ঠিক আছে।
কিরে, তুই হ্যাঁ কোন বুঝে টাকা দিলি? ও তো আর আইবো না।
আরে বেটা আইবো, টাকাটা খুচরা করে নিয়ে।
ও আর আইবো না, ওর বাপ দেখে বুঝতে পারে।
না আসলে সমস্যা কি, মাত্র 380 টাকাই তো নিয়ে গেছে, আমার ভাগ্য তো আর নিয়ে যায়নি।
আর কতক্ষণ দাঁড়ামো, ও আর আসবো না, চল জায়গা।
আর দাঁড়া, আর 1 মিনিট লাগবে, আমার আরেকটা পার্সেল আসতেছে।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
পার্সেলটা কি আপনি অর্ডার করছিলেন?
জি।
এই যে স্যার আপনার পার্সেলটা।
বিল কত হয়েছে?
স্যার 100 টাকা।
নাও।
স্যার ভাঙতি নাই?
না, বাংতি নেই, তুমি বাংতি করে নিয়ে আসো।
ভাঙতি, আচ্ছা ঠিক আছে স্যার, আমি ভাঙতি করে নিয়ে আসতেছি।
এবার তুই ওরে 500 টাকা দিলি?
আচ্ছা সমস্যা কি, দেই নাই কি করে।
তুই আমাকে বলতে আমি ওরে 100 টাকা দিতাম, তুই আবার কেন 500 টাকা দিলি? তোর কি টাকা বেশি হয়ে গেছে? ও যদি না আসে?
মাত্র 400 টাকাই তো নিয়ে গেছে, আমার ভাগ্য তো নিয়ে যায় নাই।
তুই ভালো জানোস কি করতেছ।
একটু অপেক্ষা কর, সব বুঝতে পারবি।
এই যে স্যার আপনার খুচরা 400 টাকা।
তাহলে তো টাকাটা নিয়ে যেতে পারতাম।
স্যার আমার বিল আসছে 100 টাকা, বাকি 400 টাকা দিয়ে আমি কি করব?
এর আগেও আমি একজনকে 500 টাকা নোট দিছিলাম, সে যে গেছে এখনো আসে নাই। তুমিও নিয়ে যেতে পারতা, যেহেতু মাস্ক পরা, আমরা তো তোমার চেহারা দেখি নাই।
স্যার আপনারা তো আমার চেহারা দেখেন না, কিন্তু আমি তো আমার চেহারা রোজ আয়নায় দেখি। আপনাদের 400 টাকা যদি আমি নিয়ে যেতাম তাহলে আমি আমার চেহারা কিভাবে আয়নায় দেখতাম?
তোমার চিন্তা ভাবনা খুবই ভালো।
স্যার বাবা মা এই শিক্ষা দিয়েই বড় করছে, কখনো অন্যের জিনিস আত্মসাৎ করে খাওয়ার শিক্ষা বাবা মা আমাকে কখনোই দেয়নি। স্যার আমার বাবা মা এটাও শিখাইছে, বাঁচতে হলে ইমানের সাথেই বাঁচতে হবে।
সঠিক। আচ্ছা, তোমার বয়স তো আমাদের মতোই, তাহলে পড়াশোনা না করে তুমি কাজ করতেছো কেন?
স্যার আমার আম্মু খুব অসুস্থ, তাই ওনাকে দিনে 5-7 বার দেখতে হয়। আমি যদি কোনো কোম্পানিতে চাকরি করতাম তাহলে আমার দৈনিক 13-14 ঘন্টা ডিউটি করতে হতো, এই জন্য এই চাকরিটা বেছে নিয়েছি।
আচ্ছা, তোমার আম্মুর চিকিৎসা করতে কত টাকা লাগবে?
ডাক্তার বলছে 1.5 লক্ষ টাকা প্রয়োজন, তো আমি অনেক কষ্ট করে 50,000 টাকা জমিয়েছি, আরো 1 লক্ষ টাকা প্রয়োজন।
আচ্ছা, এই 1 লাখ টাকা যদি আমি দিই?
স্যার আপনি দিবেন?
আমি প্রতি মাসে যে কোনো একজনকে সাহায্য করি, অনেককেই পরীক্ষা করি, এর মধ্যে তুমি একজন পাশ করেছো।
তোমার আগে একজন 380 টাকার বিনিময়ে নিজের ইমান বিক্রি করে দিয়েছে, কিন্তু তুমি তা করোনি। এই নাও আমার ভিজিটিং কার্ড, আমার নিজের প্রাইভেট হসপিটাল আছে, তোমার আম্মুকে তুমি নিয়ে যাবা, আমি নিজে তোমার আম্মুর চিকিৎসা করাবো, তোমার এক টাকাও লাগবে না।
দুনিয়াতে এখনো ভালো মানুষ জীবিত আছে। Thank you sir.
আচ্ছা শোনো, তোমার কাজের ব্যাঘাত না ঘটে, তুমি সময় মতো আমার হসপিটালে চলে এসো।
ঠিক আছে স্যার, আমি সময় মতো অবশ্যই আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথায় আছে, ভালোর মান আল্লাহ রাখে। ভিডিওটি ভালো লাগলে কাছের বন্ধুদেরকে পাঠিয়ে দিন।